আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি কুমড়া গাছ থেকে কি সুন্দরভাবে এই যে কুমড়া ফুলগুলি ছিঁড়ে নিচ্ছি। এই যে অনেকগুলি ফুল, আর এই যে আমার এই যে বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে এই যে কুমড়া হয়ে আছে গাছে মাঠে, এই যে মাঠে অনেক সুন্দর কুমড়া। যে আমি ফুলগুলিও ছিঁড়ে নিচ্ছি এখান থেকে, এই যে অনেক ফুল হয়ে আছে। এই যে ফুল, এই যে অনেক তাজা তাজা ফুল। এটা কুমড়া হয়েছে, এই যে কুমড়া, এই যে এটা কুমড়ার ফুল, এই কুমড়ার ফুল, অনেক ফুল ছিঁড়া হয়ে গেছে বন্ধুরা দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখতে থাকো, এখানে চাল কুমড়া গাছ, যে অনেক সুন্দর এখানে এই যে কুমড়া, এই যে কুমড়া হয়ে আছে। একটু দেখো, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গাছে এই যে অনেক কুমড়া, এই যে কুমড়া হয়ে আছে, ওই যে এখানটা তো কুমড়া হয়ে আছে।
3 মিনিট 25।
এই যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।